পিনাট বাদাম, তিল বাদাম মুড়ির মিক্স, হ্যাঁ হ্যাঁ, চিনি
পিনাট বাদাম, বাদাম, মুড়ি, তিল, চিনি, এই তিনটা মিক্স করে এটা তৈরি করা হয়।
তৈরি করা হতো, মানে একেবারে বাসায় তৈরির মতোই, ঘরোয়া তৈরি করা।
একের বাসা ঘরোয়াভাবে যাইব তৈরি করতে।
এই যে এভাবে তৈরি হচ্ছে এটা না?
হ্যাঁ, এইভাবে তৈরি হচ্ছে। দেখেন ওইটা ওইভাবে মিক্স করার পরে এই জায়গায় এরা এই যে এইভাবে বানায় ঘরোয়াভাবে।
হ্যাঁ, আচ্ছা, মানে তৈরি করে করে থালায় সাজিয়ে দিচ্ছে।
হ্যাঁ, তৈরি করে ওই যে বাটি আছে,
নতুন করে অনেক জেলায় অনেক থানায় ডিলার দিচ্ছেন এবং জামানতবিহীন ডিলার।
জি জি,
হ্যাঁ, আপনাদের নাকি এরকম কনসেপ্ট যে আমাদের কাছে কোনো জামানত লাগবে না, আমাদের কাছ থেকে জামানতবিহীন অর্থবিহীন ডিলার নিতে পারবে।
অবশ্যই নিতে পারে।
এটাই কি আসলে সত্য?
না না, সত্যিকারে তিলের নাড়ু।
নাড়ু তৈরি হচ্ছে। আচ্ছা দেখেন নাড়ু তৈরি হচ্ছে, সবাই মিলে বসে মানে মা চাচিরা যেরকম বানাইতেন ঠিক হুবহু প্রসেসিং সিস্টেমেই মূলত এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বসে মজুত করবেন, একটা বান্ডেল গাড়িতে উঠে থাকবে। এর থেকে আমরা সরাসরি গাড়িতে উঠে ডেলিভারি দিয়ে দিই, যেখানে অর্ডার হয় এখানে পৌঁছায় দিই, আমাদের দায়িত্বে পৌঁছায় দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই গাড়ি আছে, গাড়ি থেকে ডেলিভারি হয়।
হ্যাঁ, গাড়িতে উঠে। হ্যাঁ, নারিকেলটা দেন এই কিচেন বড় করে আমরা তৈরি করি।
আচ্ছা, হ্যাঁ
এটা আমরা গ্যাসেও তৈরি করতে পারতাম, কিন্তু গ্যাসে তৈরি করলে এটার যে একটা সুস্বাদ, একটা ঘরোয়া পরিবেশ, এরকম গ্রানটা থাকে না।
হ্যাঁ,
এই জন্য আমরা বড় লাকড়ি দিয়ে এটা আমরা তৈরি করি।
ব্র্যান্ডে থাকে না।
এটা মিষ্টি, তারপরে আমরা ওই যে লাড্ডু, চানাচুর, ডাবলি, চিপস, ওই ধরনের আইটেম তৈরি হয়।
আচ্ছা, 2, 4, 5 হাজার 10 হাজার টাকারও মাল নিতে চাই, এরকম সুযোগ আছে?
তাও দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
দেওয়া যায়, স্টার্টিং এ শুরু করা যায়।
হ্যাঁ, দিতে পারি আমরা। হ্যাঁ, দিতে পারি আমরা, ট্রান্সপোর্টে দেই, কুরিয়ার সার্ভিসে দেই, যে কোনোভাবে যেইভাবে হঠাৎ দেয় আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যদি কুরিয়ার সার্ভিস। আচ্ছা, যে আসসালামু আলাইকুম দর্শক, আজকে চলে আসছি খিদমা ফুড প্রোডাক্টসের ফ্যাক্টরিতে। মূলত সারা বাংলাদেশে বহু মানুষ এখন এই আইটেমটা ব্যাপক জনপ্রিয়তার শীর্ষে রেখেছে। কারণ কি? কারণ চায়ের দোকানে বসলে, ফাস্টফুডের দোকানের সামনে গেলে, কনফেকশনারিতে গেলে মিষ্টি থেকে নাড়ু বিভিন্ন রকম পিনাট সহ অনেক আইটেম তৈরি হয় যে ফ্যাক্টরি, সেই খিদমা ফুড ফ্যাক্টরিতে আসছি। আর আমাদের সাথে আছেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, খিদমা সম্পর্কে আমরা আসলে জানি আগে থেকে এবং খিদমা ফুড অনেকেই খাচ্ছি, দেখতেছি এবং পপুলার একটা নাম।
জি জি
কিন্তু আমি শুনছি আপনাদের নতুন করে অনেক জেলায় অনেক থানায় ডিলার দিচ্ছেন এবং জামানতবিহীন ডিলার।
জি জি,
হ্যাঁ, আপনাদের নাকি এরকম কনসেপ্ট যে আমাদের কাছে কোনো জামানত লাগবে না, আমাদের কাছ থেকে জামানতবিহীন অর্থবিহীন ডিলার নিতে পারবে।
অবশ্যই নিতে পারে।
এটাই কি আসলে সত্য?
না না, সত্যিকার এটাই।
আচ্ছা, তাহলে জামানতবিহীন ডিলার নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এক থানায় এক জেলায় একজনই ডিলার হতে পারবেন। mainul vlog এর ভিডিও যারা দেখেন, আমরা প্রতিনিয়ত ফ্যাক্টরি থেকে চেষ্টা করি সেই তথ্যগুলো তুলে ধরার জন্য। এখানে কিভাবে কি তৈরি হচ্ছে সেই বিষয়টা আমরা দেখাবো। আপনারা আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। কোথা থেকে পণ্য নিয়ে খাচ্ছেন, কোথা থেকে পণ্য নিয়ে আপনি ব্যবসা করবেন, সেই সকলগুলো বিষয়গুলো আমরা ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। তো ভাই, আমাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ডেলিভারি পর্যন্ত আমাদের দেখাবেন যে মূলত কিভাবে কি প্রসেসগুলো হয়ে থাকে।
জি, জি জি জি।
সজল ভাই, আমাদের আসলে কি কোথায় কি হচ্ছে একটু ঘুরিয়ে দেখান।
হ্যাঁ, মানে ভাই আসলে আমাদের এই যে তিলটা যে তৈরি হয়, এই যে দেখেন, এই যে এই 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 যে তিল সরাসরি এটা তিলের নাড়ুর জন্য এই তিল, এই চিনি একদম ন্যাচারাল ভাবে, এখানে কোনো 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 মিক্স কিছু নাই, শুধু চিনি এবং তিল দিয়ে মিক্স করে এটা তিলের নাড়ু তৈরি হয়।
হ্যাঁ, এটা কি তিলের নাড়ুর জন্য? বাহ, হ্যাঁ, চিনি জাল হচ্ছে, মানে আমাদের মা চাচি দাদা দাদিরা যেরকম করে নাড়ু বানাইতো সেম প্রসেসে এটা তৈরি হয়।
জি জি, নাড়ু বানাইতে
এখন তো আমরা ওইটা খেতে পারি না, কিন্তু আপনারটা নিরাপদ হিসাবে খেতে পারবো।
সেরকমই। জি অবশ্যই।
আচ্ছা, লিগেল ডকুমেন্ট আছে কিনা এটা আপনার সাথে?
আমাদের সব ডকুমেন্ট আছে আমাদের।
আচ্ছা, তাহলে আমরা একটু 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 ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। হ্যাঁ, চিনি জাল হচ্ছে, এরপরে হচ্ছে ওনাদের রেসিপিতে যা যা আসে সেটা দিবে, তাই তো?
জি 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 জি, তা অবশ্যই।
আচ্ছা, তারপরে এখানে এখানে কি হচ্ছে, উনি কি করলেন এটা?
এইটা হইতেছে আপনার এই যে বাদাম দিয়া, এটা কয় পিনাট বাদাম, পিনাট বাদাম, বাদাম, মুড়ি, তিল, চিনি, এই তিনটা মিক্স করে এটা তৈরি করা হয়।
হ্যাঁ, পিনাট বাদাম, তিল বাদাম মুড়ির মিক্স। হ্যাঁ হ্যাঁ, চিনি তৈরি করা হচ্ছে, মানে একেবারে বাসায় তৈরির মতোই ঘরোয়া তৈরি করা।
এখন একের বাসা গরু অভাবে যাইব তৈরি করতে সেরকম হইতেছে এটা।
আচ্ছা, তারপরে এটার পরবর্তী প্রসেসটা কি হয়?
এটার পরবর্তী হচ্ছে এই যে দেখেন, এই যে মিক্স হওয়ার পরে এই সাইডটা দেখেন, এই যে মিক্স হওয়ার পরে এই যে, হ্যাঁ, এইভাবে তৈরি হচ্ছে।
হ্যাঁ, মিক্স হওয়ার পরে, হ্যাঁ, এই যে এভাবে তৈরি হচ্ছে এটা না? হ্যাঁ হ্যাঁ,
দেখেন ওইটা ওইভাবে মিক্স করার পরে এই জায়গায় এরা এই যে এইভাবে বানায় গরমভাবে, হ্যাঁ তৈরি করে ওই যে বাটি আছে, বাটি, হ্যাঁ ওই যে বাটি করে, বাটি, জি
আচ্ছা, মানে তৈরি করে করে থালায় সাজিয়ে দিচ্ছে, এরপরে হচ্ছে বাটিতে মোড়কীকরণ হবে, তাই তো? আচ্ছা, দেখতেই পাচ্ছেন আসলে এটা হলো একটা প্রসেসিং এর ব্যাপার। এই যে এদিকে এদিকে অলরেডি কিন্তু ঢেলে দিছে, মিক্স মিক্স করা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই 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 যে এই যে ঢেলে দিছে, এটা ওরা নিবে, নিয়ে এটা ওই যে এরকম, হ্যাঁ
সুন্দর গন্ধ, হ্যাঁ, একদম ন্যাচারাল গন্ধ, কোনো ধরনের কেমিক্যাল নাই এবং মানে হচ্ছে ফ্লেভারের জন্য কিছু অ্যাড করা হয় না, একেবারে ন্যাচারাল।
না, কেমিক্যাল মুক্ত, একদম ন্যাচারাল। না না না, এনে কোনো কিছু করা হয় না।
বাহ, তারপরে হচ্ছে এই দেখেন ওনারা এটা তৈরি করতেছে, এরপরে হলো এখানে নাড়ুটা তৈরি হচ্ছে, নাড়ু তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আবার তিল, তিলের নাড়ু,
আচ্ছা, দেখেন নাড়ু তৈরি হচ্ছে, সবাই মিলে বসে মানে মা চাচিরা যেরকম বানাইতেন ঠিক হুবহু প্রসেসিং সিস্টেমেই মূলত এটা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বস না,
আচ্ছা, আমরা একটু ঘুরে দেখাই ভাই, একটু নাড়ুর বক্স নেন দেখি, আমরা একটু নাড়ুর বক্স নেন দেখি।
হ্যাঁ এই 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 এই
হ্যাঁ,
এই যে এরকম বানাই, এরপরে এটা বড় হয়, 40 পিস করে বড়।
আচ্ছা, 40, একটু জর্জর হয়ে গেছে।
হ্যাঁ
এটা কি আগে বানানো ছিল না প্রথম থেকে এরকম জর্জরে?
না না, এই যে মাত্র মানে এটা বানানোর পরে এটা বললে এটা ইয়ে হয়, হ্যাঁ টেনে যায়, টেনে যায়।
আচ্ছা, টেনে যায়, জর্জরে হয়ে গেছে।
আর এটার মেয়াদ থাকে আপনার সর্বনিম্ন 3 মাস, সর্বনিম্ন।
3 মাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরও আপনাদের কোনো সমস্যা নেই, রিপ্লেস আছে, কোনো সমস্যা হলে।
এটা কিন্তু একটা ভালো বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে বানাইতেছে।
এখন শীতকালে প্রচুর চাহিদা রয়েছে এবং ডিলার নেওয়ার যে সুযোগ সুবিধা এটাও কিন্তু আপনারা পাচ্ছেন।
হুম,
ভাই যদি একটু বলেন, আপনার কাছ থেকে যারা ডিলার নিবে, আমি যেরকম বললাম যে হচ্ছে আপনার ডিলার নিতে হলে কোনো ধরনের জামানতের প্রয়োজন নাই, অর্থের প্রয়োজন নাই, আপনাকে অ্যাডভান্স কোনো টাকা পয়সা দিতে হবে না বা দিয়ে রাখতে হবে না, এই বিষয়গুলো কি আসলে সত্য?
জি জি জি, না এটাই সত্য।
হ্যাঁ,
আমাদের মাল এই জায়গা থেকে যারা নেয় কোনো কিছু লাগবে না, কিন্তু আমাদের পৌঁছায় দেয়, সব পয়েন্টে পৌঁছায় দেয়, পৌঁছায় দিয়ে আমরা টাকা আনি।
আপনাদের গাড়ি থেকে পৌঁছে দেয়।
সব পৌঁছে যায়।
আপনাদের এখান থেকে সব পৌঁছে যায়?
হ্যাঁ, পৌঁছে দিই।
আচ্ছা, আমার একটু এদিকে আসেন। যারা আসলে সারা বাংলাদেশ থেকে ডিলার নিয়ে ব্যবসাটা করতে চাইবে অথবা ছোট ব্যবসায়ী যারা আছে, আমরা তো জানি যে ফ্যাক্টরি থেকে লক্ষ লক্ষ টাকার মাল নিতে হয়।
জি
হ্যাঁ, লক্ষ লক্ষ টাকার মাল না নিয়ে যদি কেউ 2, 4, 5 হাজার, 10 হাজার টাকারও মাল নিতে চায়, এরকম সুযোগ আছে?
অবশ্যই। জি হ্যাঁ, তাও দেওয়া যায়, কোনো সমস্যা নাই।
দেওয়া যায়, স্টার্টিং এ শুরু করা যায়।
হ্যাঁ দিতে পারি আমরা, হ্যাঁ দিতে পারি আমরা, ট্রান্সপোর্টে দেই, কুরিয়ার সার্ভিসে দেই, যে কোনোভাবে যেইভাবে হঠাৎ দেয় আমরা দিতে পারি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর যদি কুরিয়ার সার্ভিস, আচ্ছা, যে এলাকায় ডিলার এখন নাই সে এলাকায় এইভাবে নিতে পারবে।
হ্যাঁ
আর যারা ডিলার নিয়ে নিছে সে এলাকায় তো আপনি বলে দিবেন যে আমার ডিলার অমুক জায়গায় আছে, ওখান থেকে আপনি নিয়ে নিতে হবে।
হ্যাঁ, ওই জায়গার থেকে, হ্যাঁ ওই ডিলারের মাধ্যমে নিতে পারে, ছোট ছোট যারা আছে
তাহলে ধরেন এক থানায় তো একজনই ডিলার।
এক থানায় একজন এরিয়া আছে, এরিয়ার ভিতরে, এরিয়ার বাইরে যদি গ্যাপ থাকে ওই জায়গায় আমরা ডিলার দিই পুনরায়।
আচ্ছা, হ্যাঁ, কিতনা হবে? আচ্ছা, এটা আলোচনা করে।
হ্যাঁ আলোচনা করে।
আচ্ছা, একটু আমাদের এই যে এগুলো ছাড়াও আপনার কোথায় মালগুলো মজুত হয়েছে, কি কি আইটেম আমাদের একটু ঘুরে দেখান ভাই, চলেন।
হ্যাঁ আচ্ছা আসেন আসেন তাহলে মজুত করবেন, তাহলে একটা বান্ডেল গাড়িতে উঠে থাকবে, এর থেকে আমরা সরাসরি গাড়িতে উঠে ডেলিভারি দিয়ে দিই, যেখানে অর্ডার হয় এখানে পৌঁছে দিই, আমাদের দায়িত্বে পৌঁছে দিই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, এই গাড়ি আছে, গাড়ি থেকে ডেলিভারি হয়।
হ্যাঁ গাড়িতে উঠে। হ্যাঁ
আচ্ছা, তাহলে এখন কথা হচ্ছে আপনাদের পণ্যতে কেমন লাভ আমরা একটু দেখি তো ভাই, আমাদের একটু যদি দেখান খুচরা মূল্যটা কত দেওয়া আছে আমাদের একটু বলেন তো।
আমাদের খুচরা মূল্যটা হচ্ছে 200 টাকা খুচরা মূল্য, কিন্তু আমরা 50%-এর কমে আমরা ই করি, ডিলারকে দিই।
200 টাকা। হ্যাঁ, মানে হচ্ছে দোকানদারদের কাছে দিয়ে দেন বা মানে হচ্ছে ডিলারদেরকে দিয়ে দেন, মানে 50%-এর বেশি লাভ হয় সরাসরি ফ্যাক্টরি থেকে।
হ্যাঁ ডিলারদের কাছে দিই, হ্যাঁ ডিলারদেরকে দিই
অনলি 50%-এরও বেশি লাভে আপনি মাল নিবেন, যেখানে লাভ মানে বিক্রি হবে 200 টাকা আসবে এক বক্স, ঠিক আছে?
এক বক্স। জি
আচ্ছা, তাহলে এরকম সব আইটেমই কি মোটামুটি ধরা চলে অলমোস্ট 50% লাভ হয় ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই 50% লাভ, কিন্তু আমরা দিতে পারি, আমরা দিতে পারি, যেহেতু আমরা সরাসরি প্রোডাকশন করি, আমরা দিতে পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনার তো ফ্যাক্টরি বিদায়। আচ্ছা, যারা ডিলার নিবে তাদের উদ্দেশ্যে তো ভিডিওটা বানানো।
আর এটা হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা হচ্ছে ডিলারদের উদ্দেশ্যে বানানো।
জি
আইটেম অনেক আছে, যদিও সব তো আর আমরা দেখাইতে পারবো না, শুধু একটু বেসিক ধারণাটা দিয়ে দিলাম।
জি
যারা ডিলার নিতে চান, ওনাদের আইটেমগুলো সম্পর্কে জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আইটেম সম্পর্কে জানা যাবে তো ভাই, নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখেন এখানে কিন্তু একটা বিষয় আছে, ওনাদের সকল প্রোডাক্ট ওখান থেকে আসার পরে ওনারা কিন্তু এই ফ্লোরটাতে টোটাল এসি করে রাখছে, যাতে করে এই খাবারের মানগুলো ঠিক থাকে। যেহেতু এটা সারা বাংলাদেশে পৌঁছে যায়, যেন একদিনও কোনো ধরনের বিলম্বনায় না পড়তে হয়, প্রোডাক্টের মান যেন কোনো ধরনের চেঞ্জ না হয়, সেজন্য মূলত এখানে এই ব্যবস্থাটা রয়েছে, তাই না ভাই?
জি আচ্ছা mainul ভাই, এই যে আমাদের যে নারিকেলটা এই দেন, এই কিচেন বড় করে আমরা তৈরি করি, এটা আমরা গ্যাসেও তৈরি করতে পারতাম, কিন্তু গ্যাসে তৈরি করলে এটা যে একটা সুস্বাদ, একটা ঘরোয়া পরিবেশ, এরকম গ্রানটা থাকে না, এই জন্য আমরা বড় লাকড়ি দিয়ে এটা আমরা তৈরি করি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ডে থাকে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা গ্যাসে করা সেটা গ্যাসে করতেছেন,
হ্যাঁ হ্যাঁ, এটা গ্যাসে করলেও পারা যায়, কিন্তু করি না, এটার স্বাদটা ভালো রাখার জন্য আমরা চুলাতে করি।
করেন, চমৎকার ব্যাপার।
হ্যাঁ, আমাদের এই যে বিজনেসটা, এটা আমরা সারা বাংলাদেশে এটা প্রচলিত আছে।
এবং আমরা এটা পুনরায় এটা এই
কিছু কিছু জায়গায় ডিলার যারা নিতে চায়।
ডিলার যারা নিতে চায়, ছোট হোক বড় হোক, এরিয়া ভিত্তিক হোক, যারা নিতে চায় এরা সরাসরি আসতে পারবে।
আচ্ছা
আইসা আমাদের সাথে কথা বলবে, দুই একটা আইটেম খাবে, দেখবে, পরিবেশ দেখবে, কিভাবে তৈরি হয় সেটা দেখবে। সব কিছু মিলে যখন তাদের পছন্দ হয়, মূল্য টুল্য সব মিলে তাদের কত কি প্রফিট থাকে না থাকে সব দেখবো, তখন এরাই নিতে পারবে। এবং এরা যারাই নিছে অতীতে তারা ভালো উপকৃত হয়েছে এবং সবাই নিতেছে এবং বিক্রি করতেছে।
আচ্ছা
এবং আরো যারা নতুন করে আসে তাদেরকেও আমরা এই ব্যাপারে সহযোগিতা করব।
আচ্ছা ভাই, হ্যাঁ, কেমন প্রফিট হয় মোটামুটি ধরেন যে যদি দোকানদারদের কাছে ডিলাররা নিয়ে যায় সেক্ষেত্রে কেমন প্রফিট হয়?
দোকানদার, আমরা তো ডিলারদেরকে একটা প্রাইজে দেই, সর্বনিম্ন একটা প্রাইজে দেই।
হুম, আচ্ছা,
তারপর ডিলারও দোকানদারকে যে প্রাইজে, দোকানদাররা ভালো উপকৃত হয়, উপকৃত হয়।
দুইজনেই উপকৃত হয়। আর এটা চাহিদা কেমন ভাই?
সবচেয়ে চাহিদা আছে, অনেক চাহিদা। এটা আমাদের যেই পরিমাণ প্রোডাকশন ওই পরিমাণ আমরা চাহিদা অনুযায়ী প্রোডাকশন আরো শর্ট থাকে, অনেকেই দিতে পারি।
আচ্ছা,
আর এটা বিক্রি করার পরে আমরা অনেকেই উপকৃত হয়েছি। পুনরায় আরও একটা কারখানা আমরা নতুন করে নিছি, 2-3 মাস হয়।
হ্যাঁ,
ওটার মধ্যে আবার আরো বিভিন্ন আইটেম তৈরি হয়, মিষ্টি, তারপরে আপনার ওই যে লাড্ডু, চানাচুর, ডাবলি, চিপস, ওই ধরনের আইটেম তৈরি হয় ওই কারখানাতে।
তাহলে খিদমার সাথে আমার মনে হয় লেগে থাকলে যে কেউ, হ্যাঁ, আশা করি সামনে ভবিষ্যতে অনেক বেশি।
জি না, আমাদের এই প্রোডাক্ট বেশি অনেকেই অনেক ফ্যামিলি ভালোভাবে চলতে পারে, যদি সঠিকভাবে করে, লাইগা থাকে বা আমাদেরকে পরামর্শ অনুযায়ী, আমাদের পরামর্শ অনুযায়ী এরা ব্যবসাটা করে, তাহলে এরা ভালো থাকে এবং ভালো আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, ইনশাআল্লাহ। প্রোডাক্ট নিয়ে আপনারা যারা বিজনেস করবেন তাদের ভবিষ্যতে ওনাদের যে আইটেমগুলো সামনে রয়েছে সকল আইটেমে খিদমা নামে যারা ডিলার নেবেন ওই একই ডিলারকে সকল আইটেমগুলো এই সিস্টেমে দেওয়া থাকবে, তাই না ভাই?
জি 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 জি।
হ্যাঁ, নাকি আবার তখন মানে হচ্ছে খিদমার অন্য ব্র্যান্ড আসলে বা অন্য প্রোডাক্ট আসলে মানে তখন আবার জামানত চলে যাবেন, কোনটা?
না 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 না, আমাদের ব্র্যান্ড আমরা শুধু খিদমা ব্র্যান্ডই দিব, না জামানত লাগবে না।
মানে কোনো জামানত লাগবে না। আচ্ছা, জামানতবিহীন আপনারা তাহলে ওনার কাছ থেকে এই আইটেমগুলো নিয়ে ব্যবসা করেন।
আমরা।
সে প্রত্যাশা বিদায় নিচ্ছি mainul ভাই। এরকম ভিডিও পেতে আমাদের ফলো করে রাখবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।